অন্তর স্পর্শ। কোথায় ছিলে এতক্ষণ? হা পিত্তিস করে বসে আছি সেই কখন থেকে। বাবা, তাই বুঝি? অবাক করলে তো আমায় বেশ। কেন, আমি তোমার জন্য অপেক্ষা করতে পারি না বুঝি? নাকি করিনি আগে কখনো? করেছ, কিন্তু এভাবে উতলা হয়ে তো বলতে দেখিনি। তোমায় ভীষণ মিস করছিলাম জানো। ভাবলাম একটা মেসেজ করি, কিন্তু কী যে লিখে পাঠাবো সেইটাই টাইপ করে পাঁচবার মুছতে হলো। সাহিত্য তো করতে না আশা করি, তাহলে মুছে ফেলার কি ছিল শুনি? মনে যেটা আসছিল লিখে ফেলতে, ওটাই তো সমস্যা। মনের কথা খাস গুছিয়ে লিখতে পারতাম একটু। কেন যে কবি হলাম না। তুমি কবি হয়ে গেলে তাহলে তো তুমি অনুপম হতে পারতে না, আর তখন তোমার এই আমি প্রেমিকাটার পরিবর্তে কোনো কবিতা প্রেমিকা তোমার প্রেমিকা হতো। কেন? কবিরা বুঝি তোমার মতো উড়নচণ্ডী মেয়েদের প্রেমে পড়ে না? আমাকে সহ্য করা কতখানি চাপ সে তো তুমি ভালোভাবেই জানো অনুপম। সহ্য করি না তো, প্রশ্রয় দিই উড়ে বেড়ানোর। প্রশ্রয় কেন দাও সেটা কি জানতে পারি? পাহাড় ভীষণ শান্ত, তাও তার বুকের ওপর দিয়ে উদ্যম ঝর্ণাকেই বইতে দেয়। কেন জানো? জানি না, তুমিই বলো। কারণ তার নিঃসঙ্গতা জুড়ে সে শুধু ঝর্ণার শব্দটাকে ভালোবেসে অনুভব করতে পারে। তবে তুমিও কি শুধু আমাকেই ভালোবাসো? কাছে এসো আর একবার আমাকে জড়িয়ে আমার বুকের শান্ত শব্দগুলোকে অনুভব করার চেষ্টা করো। বোধহয় সেটার প্রয়োজন পড়বে না এখন আর। কেন? কারণ তোমাকে না ছুঁয়েই অনেক আগেই ছুঁয়ে ফেলেছি আমি। বোঝো না তুমি? লিখেছেন শুভঙ্কর সাউ।
খুব সুন্দর একটা মিষ্টি প্রেমের কথোপকথন, কি ভালো লাগে না মাঝে মাঝে এরকম মিষ্টি প্রেমের কথা শুনতে। আমরা বাস্তব থেকে কতটা দূরে সরে যাই, কল্পনায় ভাবতে ভালো লাগে। প্রেম কল্পনাতে ভীষণ সুন্দর, বাস্তবেও সুন্দর, যদি সেটাকে কল্পনার মতো সবসময় সুন্দর করে রাখা যায়। রাখাটা আমাদের হাতে। তুমি তোমার প্রেমকে কতটা যত্নে রাখবে সে ততটাই সুন্দর থাকবে তোমাদের কাছে। আজকে আসি, গলা একদম ভালো নেই কিন্তু। আমি তুলিকা, তোমাদের বকবক করতে, তোমাদের মাথা খেতে চলে আসি। ভালো থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুশি হব। সবাই আনন্দে থেকো।